নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ লক্ষ্মী পুজো, প্রথমেই সকলকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজোটা তো হয়ে গেছে, আমার তো ব্লগটা পরেই এসছে, তবুও সকলকে আর একবার জানিয়ে নিলাম লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। লক্ষ্মী পুজোর দিন আমি কীভাবে পুজো করি আর কোথায় পুজো দিতে যাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ব্লগটা খুব ভালো লাগবে। আর এখন বৈকালবেলা, বৈকাল সাড়ে চারটে বাজে, ছেলেদেরকে টিউশন ছেড়ে দিয়ে এলাম, দিয়ে এসে আমি এখানে মালা বানাতে বসেছি। কারণ বাড়িতেও পুজো করব, ঠাকুরের কাছে দেবো, সব ঠাকুরেরই। সকালবেলা গিয়ে ফুলগুলো নিয়ে এসেছিলাম। আর আমার তো বাড়িতে অনেকগুলো ঠাকুর আছে, আর পুজো দিতেও যাই আমি, লক্ষ্মী পুজোর পুজোটা দিতে যাই। তো আমি একদম পুরো নিরামিষ খাই, ভাত খাই না, শুকনো খাই। আর তার সঙ্গে মানে পুজোটা দিয়ে আসি। যে রাত্রিরে পুজো পড়লে পুষ্পাঞ্জলি দিই সেরকম নয়, কিন্তু শুকনো খেয়েও অঞ্জলি দেওয়া যায়। মন চাঙ্গা কঠোরে গঙ্গা যেরকম বলে, তো সেখানে যখন যাই বলে কারা কারা অঞ্জলি দেবে, তো আমিও দিয়ে দিই। আর মালাগুলো বানাচ্ছে, সন্ধ্যাবেলাতে যাবো পুজো দিতে, আর ঠাকুরের কাছে সেখানেও একটা দেবো। আর আজকে একটু বেশি করেই ফুল নিয়ে নিয়েছি, মানে এখনও আছে। আর আমার বাড়িতেও দেবো, আমার বাড়িতেও লক্ষ্মীনারায়ণ আছে, একটা মহালক্ষ্মী আছে, পুজো করবো। সন্ধ্যেবেলা আমাদের গ্রামের নিয়ম যেমন চিনে মুরগি, তালের শাঁস, আখ, ফল পাঁচ রকম, সেরকম করে আমার শ্বশুরবাড়িতেও ওরকম নিয়ম, আর বাপিদেরও এরকমই দেখে আসছি মায়েদের বাড়িতে। তো ওরকমভাবেই পুজোটা করবো। এখন তো মালাগুলো বানাবো, বানিয়ে নাড়ু বানাবো। নারকেল নাড়ুটাও আমার মায়েদের ছোটো থেকে দেখে আসছি যে মা নারকেল নাড়ু করে, নারকেল নাড়ু বানাবো, নারকেল আর তিল দিয়ে মিক্স করে নাড়ু বানাবো। আর এখন মালাগুলো বানিয়ে নিই, তারপর কী কী করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে তো আপাতত দুটো মালা বানানো হয়ে গেছে, আর একটু তাড়াহুড়োই করছি, নারকেল নাড়ুটা হয়নি, কাল রাত্রিই হয়ে যেত। ওদের পাপাকে বলেছিলাম যে তুমি এ নিয়ে আসবে, নারকেল নিয়ে আসবে, নিয়ে আসতে ভুলে গেছে, তো সেই জন্য আর হয়নি। আর একটা নারকেল ছিল, আর দুটো নারকেলের বানাবো, কারণ সবাইকে দিলে একটু বেশিই লাগে, তো ওটা পছন্দ করে নারকেল নাড়ুটা সবাই, আমার পাশের ঘরে আছে, ওদেরকেও দেবো। এখন বানাবো, আগে এগুলো করে নিয়ে তারপর নারকেল নাড়ুটা বানাবো। আর পুজো তো একটু লেটে রাত্রিতে, তো সেই হিসাবে এখন আগে মালাটা করে নিই, করে নিয়ে সন্ধ্যার পুজোটা করে নেব, আর তারপর ওটা লক্ষ্মী পুজোটা রাত্রিতে করব। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। সন্ধ্যাবেলা পুজোটা করে নিয়েছি অনেকটাই আগেই, তারপর ছেলেদের আনতে গেলাম। আর এই মালাটা তো লাগাতে পারিনি, এখনও লাগানো হয়নি, বাড়ি ফিরেছে লাগিয়ে দেবে। আর এখানে এখনও ঠাকুরের কাছে নিয়ে যাবো বলে দুটো মালা আছে, আর একটা এখানে লাগাবে। আর পুজোর জোগাড়গুলো করব। পুজোর জোগাড় বলতে আমি তো নারকেল নাড়ুটা হয়নি, আজ একটু ব্যস্ত ছিলাম দুপুরবেলাটা, তো নইলে দুপুরে হয়ে যেত। আর নারকেলটাও কালকে আনা ছিল না, তারপর নিয়ে এসে আর এখানে নারকেলগুলো ভেঙে ফেলেছি, তিল নিয়েছি, তিল দিয়ে নারকেল নাড়ু বানাবো। আর ফল নিয়ে এসেছি, পাঁচ ছ রকম হয়ে যাবে, সাত রকম হয়ে যাবে। বেদানা আছে এখানে, আতা, পেয়ারা, অ্যাপেল, মিষ্টি আছে, আলতা সিঁদুর, আখ, না তাল শাঁস আছে, কালকে ওগুলো আলাদা করে নিয়ে এসেছে। তার সঙ্গে আছে চিনে মুরকি, লেবু আছে। এগুলোই আজকে এখন পুজোর এগুলো কাটাকুটি করবো ফলগুলো। আর পুজোটা তো লেটেই করবো, তারপর তো পুজো দিতে যাব সেখানে।
ফলগুলো কেটে নিই, বাসন কোসন বের করেছি সব, ঠাকুরের বাসন এগুলো সব। আর আঁচলটা করবো এখন। পুজো করবো, রেডি হয়েছি। আর পরে করে শাড়ি পরে নিয়েছি, লাল পাড় শাড়ি। পুজোর জোগাড় করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় নটার ওপর। আর তারপর পুজোটা করে নিয়ে আমি লক্ষ্মীর পাঁচালিটাও পরবো। আর লক্ষ্মীর পাঁচালিটা তো আমি বারো মাসের যে লক্ষ্মীর পাঁচালি ওটাই পরবো, যেটা আশ্বিনের লক্ষ্মীর পাঁচালি ওটা পরি না, আর কারণ আমার বাড়িতে ওটা আছে, আমি প্রত্যেক বৃহস্পতিবারে পড়ি, আর সেটা লক্ষ্মী পুজোর দিনও ওই পাঁচালিটাই পড়ি। আর এখন তো আমি লক্ষ্মীর পাঁচালিটা পড়ছি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বাণী করি আসি মুনিবর, নারায়ণ সাক্ষাতে কইল বিস্তার। তারপর করজোরে করিয়া প্রণতি, কইল নারদ মুনি নারায়ণ পতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে দাঁড়ে। পলকের তরে তব নাহি কোথা স্থির, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সততা করিয়া রত নারায়ণীগণ, অসহ্য যতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে ছিন্নকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে করিছে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলে অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতি ফল ইহা জানিবে নিশ্চয়। শাড়ি চেঞ্জ করে রেডি হয়ে গেছি, আবার পুজো তলায় যাব বলে, পুজো দিতে যাব। কারণ ওই শাড়িটা পরেছিলাম বাড়িতে সবসময় পরি, ওটা নরম লাল পাড় পুজো করার জন্য। আমি তো রেডি হয়েছি। আর এখানে মল্লিকা প্রসাদ দিয়ে গেছে, লাড্ডু দিয়েছে, আরও একরকম লাড্ডু দিয়েছিল, তার সঙ্গে সব রকম ফল দিয়েছে, চিঁড়ে মুরকি। ছেলেরা একটু খেয়ে নিয়েছে। আর আমাদের প্রসাদগুলো এখানে নিয়ে চলে এসেছি, আর এখানে কিছুটা তুলে নিয়েছি, আর বাকি আমাদের সব বন্ধুদেরকে দেবো, একজন করে নিয়ে মল্লিকাকেও একটু দিয়ে আসবো। এখানে আমি মুরগিটা না বাড়িতে বানিয়েছিলাম, আর একটু গুড়টা কম হয়ে গেছিলো শেষে, তাড়াহুড়োতে হয়েছে। আর প্রসাদটা খাবো, খেয়ে বেরোবো আমরা পুজো দিতে। রেডি হয়েছি, যাচ্ছি। ছেলেরা তো গেল না, দুজনেই যাচ্ছি, ওদের পড়া আছে পরীক্ষা। পুজো নিয়ে নিয়েছি, ফুল সব কিছু নিয়ে নিয়েছি। আর পরীক্ষার সামনেই পড়া আছে বলে যাবো না, পড়া বাকি আছে টিচার নাই যাক, আমরা পুজোটা দিয়ে আসি। আমাদের যেখানে দুর্গা পুজো হয়েছে ওখানে তো লক্ষ্মী পুজো হয়, সব জায়গাতেই হয় দুর্গা পুজো, মানে সেখানে লক্ষ্মী পুজো কালী পুজো করতে হয় শুনেছি। আর কিছুদিন পর তো এখানেও একটা কালী পুজো হবে, এখানেই যাচ্ছি। আমাদের সামনে যেটা পুজো হয় ওখানে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। চলে এসেছি মণ্ডপের কাছে, পুজো নিয়ে এসেছি। ঠাকুরের কাছে মালাটা দিয়ে দিয়েছে, দুটো মালা নিয়ে এসেছিলাম। পুজোটা তো চালু ছিল, আর আমি যে মালাগুলো নিয়ে এসেছিলাম ওইটা বললাম ঠাকুর মশাইকে যে দিয়ে দিতে, দিয়ে দিচ্ছে।
সেই কথাতেই বলে না, ফুলও তো কোথায় যাবে সেটা আগে থেকে জানে না। মালাটা বানিয়েছিলাম, পুজো দেবো জানি, কিন্তু সবসময় তো ঠাকুরের কাছে পড়ে না।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এখানে আলতা সিঁদুর ফল চাল সব কিছু দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে মা লক্ষ্মীর দর্শন করে ফেলুন, বলে ফেলুন জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর মুখটা দেখুন পূর্ব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান।
আর এই ঠাকুরমশাইটা তো কদিন আগে করবিতে বাড়ি ওদের নিচে বৌদিদের পুজো করে, আমার ছেলেদের সঙ্গে দাদার মেয়ে পড়ে।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
আর এখানে দেখুন প্রসাদ খাওয়ানো চালু হয়ে গেছে, আর কত লোক ভিতরে, ওদিকেও ভিড়, এদিকেও কত ভিড়। এখন পৌনে এগারোটা বাজে, আর আমার তো বেরোতে বেরোতে লেট হয়েই গেল, হয়েই যায় প্রত্যেক বছর একটু লেটেই আসি।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
আর পূজাটা তো লেটেই চালু হয়, কারণ সবাই অফিস থেকে ফেরে তারপর তো পুজোটা হয়। এখন চালু আছে, হোম হচ্ছে, তো হোমটা দেখে নিন সবাই।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
এখানে প্রসাদের লাইন, প্রসাদের লাইন নেই, প্রসাদ দিচ্ছে।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্ব।
আমি তো বাড়িতে লক্ষ্মী পুজোয় ভাত খাই না, কিন্তু এখানে প্রসাদ দেয়, প্রসাদটা খাই, ঠাকুরের প্রসাদ, সেই হিসাবে খিচুড়িটা খাই। আর খিচুড়ি প্রসাদ তো আমার ভীষণ প্রিয়, দুজনে নিয়ে নিয়েছি এখানে। এখানে অনেক লোক খাচ্ছে আর আমরাও দাঁড়িয়ে গেছি খাওয়ার জন্য। আর ছেলেদের জন্য একটু নিয়ে নেবো প্রসাদ, ওখানে একটা দাদা আছে সে দেবে, আমরা খেয়ে নিই তারপর নেবো। খিচুড়িটার কালারটা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আর প্রসাদ তো সুন্দরই হয়, ঝাল ঝাল ঠাকুরের প্রসাদ খিচুড়ি দারুণ হয়েছে। আমার তো খিচুড়ি প্রসাদ খুব পছন্দ, আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। দারুণ হয়েছে প্রসাদটা, প্রসাদ তো সব জায়গাতেই সুন্দরই হয় যেমনই হোক। সাড়ে এগারোটা বাজে, এখনো ভিড়। আর ওদিকে এখনো প্রসাদ খাওয়ানো চালু। আমাদের তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমাদের তো প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর ওদিকে দেখুন এখনো প্রসাদ চালু, আর অনেকটাই ভিড় আছে। মাকে আরেকবার দর্শন করে নিন আর বলে ফেলুন জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী। এখন তো বাড়ি ফিরবো। করে দেখুন বাঙালিরা সব বাড়ি ফিরছে, পৌনে বারোটা বাজে। আমি তো প্রসাদ নিয়ে নিয়েছি ছেলেদের জন্য, আর বাড়ি ফিরি। ওদের তো খাবার করে রেখে এসেছিলাম, পরোটা আলুর তরকারি। এরপরে যদি প্রসাদটা খায় বাড়ি গিয়ে খাবে। আর এখন তো বাড়ি ফিরবো। আর চলুন আজকে ব্লগটা কেমন লাগলো? আজকে ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট, আর খুব ভালো লাগলে হাইপ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। সকলকে শুভরাত্রি।